ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আয়তায় রাজ্যে মডেল কেরিয়ার সেন্টার ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আগরতলা ব্যবস্থাপনায় আজ আগরতলা অফিস লেইন এমপ্লয়মেন্ট সার্ভিস অ্যান্ড ম্যান পাওয়ার প্ল্যানিং অফিসে চাকরি মেলা অনুষ্ঠিত হচ্ছে রাজ্যের সাতটি বিভিন্ন সংস্থায় প্রায় ঊনপঞ্চাশ জনকে নিয়োগ করা হবে সেই বিষয়ে চলছে ইন্টারভিউ জানালেন অভিকর্তা রাজ্য সরকারের এখন প্রায়োরিটি যেই প্রজেক্টগুলি আছে এর মধ্যে অন্যতম হলো বেকার যুবক যুবতীদের এমপ্লয়মেন্ট প্রোভাইড করা সেই হিসাবে আমরা এমপ্লয়মেন্ট সার্ভিস ম্যান পাওয়ার প্ল্যানিং সারা বছর ব্যাপী আমরা জব ফেয়ারের আয়োজন করি জবফেয়ারে বিভিন্ন কোম্পানি আসে রাজ্যের মধ্যেও আসে রাজ্যের বাইরে থেকেও আসে আজকের যেই জব ফেয়ারটা আমরা আয়োজন করেছি এখানে আমাদের রাজ্যেরই চারটা সংস্থা এসেছে তাদেরকে এই চারটা সংস্থার জন্য তারা ফোরটিন উনপঞ্চাশ জন আনএমপ্লয়েড ইয় প্লেসমেন্ট দেবে ওরা এর মধ্যে বিভিন্ন ক্যাটাগরি আছে যেমন হাউস কিপিং কিচেন ইউটিলিটি রেস্টুরেন্ট স্টেওয়ার্ড কুক ফিল্ড অফিসার ডেভেলপমেন্ট অফিসার টেলিকলার রিসেপশনিস্ট মার্কেটিং এক্সিকিউটিভ আমাদের যে সংস্থাগুলি যারা আজকে এগিয়ে এসেছেন আমাদের বেকার রাজ্যের বেকার যুবক যুবতীদের প্লেসমেন্টের জন্য ওনারা হলেন জিঞ্জার হোটেল সত্য মাইক্রো ক্যাপিটাল লিমিটেড অন্নপূর্ণা ফাইন্যান্স প্রাইভেট লিমিটেড আই কাটে এডুকেশনাল প্রাইভেট লিমিটেড আচ্ছা একটা সংস্থা তো এই ফোর নাইন এসেছে এখনও কতজন আমাদের উপস্থিতি দেড়শোর দেড়শো থেকে দুশোর ভিতরে দেড়শো থেকে দুইশোর মতো আনএমপ্লয়েড ইয় এখানে আজকে পার্টিসিপেট করেছে যে আরও সারাদিন সারাদিন ব্যাপিয়ে আসতে থাকবে বিভিন্ন রাজ্যে বিভিন্ন কর্নার থেকে ওনারা আসেন তারপরে ফলে সবাই একসঙ্গে এক সম্ভবত হতে পারেন না বিভিন্ন সময়ে সারাদিন ব্যাপী ওনারা আসেন এই প্রক্রিয়া চলবে সারাদিন ব্যাপী চলবে যে মেলাগুলো এরকম সাফল্য আমরা গত বছর প্রায় চারশোর মতো দিতে পেরেছিলাম চারশোর মতো এরকম প্লেসমেন্ট আমরা বেকার যুবক যুবতীদের দিয়েছিলাম